নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে একটু মন খারাপের দিন, কারণ আর কি ছেলে চলে যাচ্ছে হোস্টেলে। প্রায় 1.5 মাস ছিল বাড়িতে। তো কিভাবে যে দিনগুলো কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। মনে হলো এই সেদিন এসছিল, দেখতে দেখতে 1.5 মাস কেটে গেল। দুপুরে ওর ফ্লাইট আছে, তো আমরা যাব ওকে এয়ারপোর্টে ড্রপ করতে, আর লাঞ্চ করেই বেরোবে। তো তার জন্য এখন লাঞ্চটা বানিয়ে নেব, তার আগে ব্রেকফাস্টটাও বানাবো। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রান্নাঘরে যাওয়ার আগে চলুন আপনাদেরকে বাড়ির আশপাশটা একটু দেখিয়ে দিই, মানে কি অবস্থায় রয়েছে। এই রুমটা দেখছেন, এটা অ্যাকচুয়ালি পোর্চ, এরপরে বারান্দা রয়েছে। তো এখানে যেহেতু হিটিংয়ের কোনো চ্যানেল নেই, ওই জন্য আমরা খুব একটা বেশি আসি না, রুম হিটার নিয়ে বসতে হয়। শুধু খাওয়ার সময়টুকুতেই আমরা আসি এখানে। দু একদিন ছাড়াই স্নোফল হচ্ছে আর মেঘলা আকাশ, মানে সূর্যের দেখা নেই বললেই চলে আর কি। প্রচণ্ড ঠান্ডা আর চারদিকে এরকম সাদা হয়ে আছে। আমাদের এখানে মোটামুটি সবাই একই কথা বলছে, এবছরে মনে হচ্ছে সব থেকে বেশি ঠান্ডা, আর তার সাথে স্নোফলটাও মনে হচ্ছে সব থেকে বেশি হচ্ছে। রান্নাঘরে চলে এসেছি। আজকে বানাবো ডিমের পোচ। তো আমি বিনা তেলে বানাচ্ছি আর এগ পোচারে বানাবো। এটা হবে মাইক্রো ওভেনে। তো এখানে আমি অল্প একটু জল অ্যাড করব। খুব কম সময়ের মধ্যে হয়ে যায় বলে আমার এটা বানাতে খুব ইজি লাগে। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি কুসুমটাকে একটু ফুটো করে দেব, যাতে ভেতরের হাওয়াটা বেরিয়ে যায় আর মাইক্রোওভেনের মধ্যে যাতে ফেটে না যায়। এবার ঢাকনাটা লাগিয়ে আমি মাইক্রোওভেনের মধ্যে দিয়ে দেবো। আজকে আমি টাইম দেব 1 মিনিট। আগে একদিন আমি 50 সেকেন্ড দিয়েছিলাম, সেদিনও পারফেক্ট হয়েছিল। তো আমার মনে হলো আজকে আমি 1 মিনিট দিয়ে দেখি কীরকম হয়। এপাশে চাটাও আমার মোটামুটি হয়ে এসছে। এখন খুলে দেখি আজকে 1 মিনিটে ডিমের পোচ কীরকম হলো। এই যে দেখুন, বিনা তেলে 1 মিনিটে ডিমের পোচ একদম রেডি। যেহেতু এটা বানানোর সময় আমি কোনো নুন দিইনি, তো তার জন্য এখন একটু গোলমরিচ আর একটু নুন আমি ওপর থেকে ছড়িয়ে দেব। চাও হয়ে গেছে, এবার টোস্টটা হয়ে গেলেই আমার ব্রেকফাস্ট একদম রেডি।
এবার আমি পোচটা একটু কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর কুক হয়েছে। যারা পোচের ভেতরটা একটু নরম খেতে চান তারা 50 সেকেন্ড দিয়ে বানাবেন, দেখবেন একদম পারফেক্ট হবে। ব্রেকফাস্ট করে বাইরে এলাম। আজ তো আবার ছেলে যাবে এয়ারপোর্টে, ওকে ড্রপ করতে যাব আমরা। আর এই পাশে ড্রাইভওয়ে প্রচুর স্লিপারি হয়ে আছে, তাই সল্ট ছড়াচ্ছে আপনাদের দাদা। রাত্রে এই বরফ গলা জলটা জমে একদম পুরো আইস হয়ে গেছে। গাড়িগুলোর অবস্থায় দেখুন, স্নোটা গলতে গলতে পুরো একদম জমে আছে, তো পুরো একবারে বরফ হয়ে ঝুলছে। আর গাড়িগুলো এত সাদা সাদা হয়ে গেছে কারণ রাস্তায় প্রচুর সল্ট দেওয়া হয়, তার জন্য গাড়িগুলোর এই অবস্থা। এই যে এটা হচ্ছে সল্টের বালতি, এর মধ্যেই সল্ট থাকে। তো এখান থেকে নিয়ে আমরা যখন দরকার পড়ে তখন এইভাবে ছড়িয়ে দিই। রোদ বেরোলে হয়তো গলে যেত, কিন্তু আজকে একদম পুরো মেঘলা হয়ে আছে, জানি না রোদ বেরোবে কিনা। সবজি কাটা আমি শুরু করে দিয়েছি। বেশি কিছু রান্না করব না, লাউয়ের তরকারি করব বড়ি দিয়ে। আর যেহেতু লাউটা অনেকটাই বড় রয়েছে, এর থেকে আমি একটুখানি নিয়ে একটু পোস্তও বানিয়ে দেবো আর মাছ ভাজা করব। এই পোস্ত বলুন বা এই মাছ ভাজা, এগুলো তো আর হোস্টেলে গিয়েও পাবে না, তো তার জন্যই ভাবলাম যে আজকে পোস্তটা বানিয়েই ফেলি। প্রথমে আমি লাউ পোস্তটা বানিয়ে নিচ্ছি। আমি কোনো আলু অ্যাড করছি না, শুধু লাউ দিয়েই করছি। তো ছোটোবেলায় মা বানাতো, লাউয়ের তরকারি হলে অতটা ভালো লাগতো না, কিন্তু যখন লাউ পোস্তটা হতো একটু বেশি করে পোস্ত দিয়ে বানালে লাউ পোস্তটা খেতে খুবই ভালো লাগতো। কথাতেই আছে যে বাঁকুড়ার লোক পোস্ত ছাড়া আর কিছু বোঝে না, আর আমি হচ্ছি বাঁকুড়ারই লোক। তো পোস্ত রান্না করতেও সত্যি যেরকম ভালোবাসি, পোস্ত খেতেও সেরকম ভালোবাসি। একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এখন পোস্তটা গ্রাইন্ড করে নেব। এই যে ছেলে কলেজে যাচ্ছে, তো এবার ওদের শুরু হবে স্প্রিং সেমিস্টার। তো ওদের বছরে দুটো করে সেমিস্টার থাকে, একটা শুরু হয় আগস্টের শেষের দিকে বা ওই সেপ্টেম্বর থেকে, যেটা হলো ফল সেমিস্টার। আর এটা ডিসেম্বরে ফাইনাল এক্সাম হয়ে তারপর উইন্টারের ব্রেক শুরু হয়, তারপর এখন আবার কলেজ খুললে শুরু হয় স্প্রিং সেমিস্টার। আর এটা আবার মে পর্যন্ত হয়, তো মে ফাইনাল হয়ে তারপরে শেষ হয়ে যায়। এবার মাছগুলো বের করে নিচ্ছি। তো দুটো ফিলে বের করছি ছেলের জন্য, আর আমাদের বের করছি রুই মাছ। একটু গরম জল দিয়ে দিলাম, তাহলে প্যাকেটটা তাড়াতাড়ি খোলা যায়, কারণ একদম ফ্রোজেন তো পুরো চিটিয়ে থাকে, না হলে প্যাকেটটা শুদ্ধ। মাছটা এপাশে নরম হোক, আমি এপাশে লাউয়ের তরকারিও বসিয়েছি, তো মোটামুটি হয়েই এসছে ওটা। এই বড়ি ভাজাটা দিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দেব।
লাঞ্চ করা হয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যে আমরা রেডি হয়ে বেরোবো এয়ারপোর্টের উদ্দেশ্যে। এই ছেলে মেয়েগুলো যখন বড় হয়ে যায় তখন তাদের তো একটা নিজেদের জগৎ তৈরি হয়। তখন মানে আমরা বিশেষ করে যারা আমরা এই বাইরে থাকি বড্ড নিজেদেরকে একা মনে হয়। তারপরে ধরুন এরকম ওয়েদার, মানে প্রতিদিনই প্রায় স্নোফল চলছে, তার সাথে প্রচণ্ড ঠান্ডা, বাইরে বেরোতে পারি না, তারপরে সূর্যের দেখা নেই বললেই চলে, মানে হয়তো সপ্তাহে একদিন আমরা সূর্য দেখতে পেলাম, এরকম সানলাইট পেলাম। তো বুঝতেই পারছেন, মানে যদি কেউ এখানে জব না করে তাহলে তো মানে আরও বাজে অবস্থা হয়ে যায়, খুব একাকিত্ব লাগে। কিন্তু কিছু তো করার নেই, কারণ তাদেরও পড়াশুনো করতে হবে, তাদেরও নিজেদের কেরিয়ার গড়ে তুলতে হবে। তো সব মিলিয়ে এইভাবেই আমাদেরকে থাকতে হবে আর কি।
তুমি গাড়িতেই খেতে হবে তাহলে, কিন্তু ঢুকতে দেবে না তুমি।
কি করছে নাকি দেখলি?
পরিষ্কার করে গেছে।
আজকে পজিটিভ আছে তো, আজ আর কেউ কেউ করবে না।
Turn right onto School Street.
না বলছি জায়গাটা পরিষ্কার করে গেছে স্নোগুলো।
এখন আমরা বেরিয়েছি এয়ারপোর্টের জন্য। তো ওর 3:15-তে ফ্লাইট আছে, তো এখন বাজে ওই 12:30। তো যেতে আমাদের 1 ঘন্টা মতো সময় লাগবে।
বাড়ি থেকে এয়ারপোর্টের ডিস্টেন্সটা ওই 50 কিলোমিটারের মতো।
কতগুলো লেন একসাথে মিশছে।
এই ব্রিজটা ক্রস করলেই বস্টন ডাউনটাউন। আমাদের খুব বেশি এ পাশটায় আসা হয় না, যদি বেড়াতে আসি তাহলে হয়তো আসা হয়, যেমন যদি বস্টন হারবারে আসি কি ডাউনটাউন ঘুরতে এলাম এরকম আর কি। খুব জোর হয়তো বছরে 2 থেকে 3 বার আমরা এই পাশটায় আসি।
In a quarter mile, use the second from the right lane to take exit 17B, Massachusetts 120 toward airport.
আর এই airport যেতে হলে তাহলে এই পাশে আসতে হয়। এখন আমরা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। তো আমাদের এয়ারপোর্ট যেতে গেলে দুটো টানেল ক্রস করতে হয়। তো একটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, মানে এটা বস্টন ডাউনটাউনের একদম নিচ দিয়ে যায়, আরেকটা হচ্ছে বস্টন হারবারের নিচ দিয়ে যায়। তো এখন যে টানেলটায় আমরা আছি এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড টানেল। আর এখান থেকে বেরিয়ে এখন আমরা যেটায় ঢুকছি ওটা হচ্ছে সমুদ্রের নিচ দিয়ে যাচ্ছে, মানে বস্টন হারবারের নিচ দিয়ে যাচ্ছে। এই টানেলটার লেন্থ হচ্ছে 2.6 kilometre.
In a quarter mile, take the exit toward Logan Airport.
আমরা এয়ারপোর্টে এখন পৌঁছে গেছি।
আস্তে আস্তে সব নামিয়ে নিয়ে তারপরে।
এই ব্রেকটা যেহেতু ওদের অনেক দিনের হয়, মানে প্রায় দেড় মাসের মতো, তো যখন চলে যায় তখন মানে প্রচণ্ড মিস করি। মার্চের মাঝামাঝি করে ওদের একটা স্প্রিং ভেকেশন হয়, তো ওটা ওই 1 উইকের মতো এরকম ছুটি থাকে, তখন আবার আসবে। এবার বাড়ি ফিরে দেখবো একদম পুরো ঘর ফাঁকা।
ওকে এয়ারপোর্টে ড্রপ করে এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।